আমার সব বন্ধুদের আমার চ্যানেলে স্বাগতম। আমি সন্ধ্যাবেলায় দেখো পুজো দিতে বসেছি। এদিকে আজকে আমার পেতলের আমের পল্লবটা ভেঙে গেছে। এই দেখো পেতলের আমের পল্লবটা ভেঙে গেছে। ফুলগুলোকে আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে তাতে গঙ্গা জল দিয়ে এবার সব ফুলে চন্দন মাখিয়ে নিচ্ছি। সব ফুলে চন্দন দিয়ে নিয়েছি। ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে নেব। সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম। আজকে ছেলের পড়া ছিল, পরীক্ষা ছিল, তো সকালে ওকে পড়াতে বসিয়েছিলাম, আমি পুজো দিতে পারিনি। এই সন্ধ্যাবেলায় আমি ঘরটা পাতলাম। কলাটা পুরো কালো আজকে দিয়েছে। পান পাতাতেও সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। এদিকে একটা কড়ি, এক টাকা, আর এদিকে একটা দশ পয়সার কয়েন। এগুলো সব সিঁদুরের ফোঁটা দিয়ে এগুলো সব ঘটের মধ্যে দিয়ে দেবো। এগুলো আমার সব ঘটের মধ্যে থাকে। কড়িতেও সিঁদুর লাগিয়ে নিলাম। এই যে এক টাকা, এতেও সিঁদুর দিয়ে ঘটে দিয়ে দিলাম। আর এটাই তো কোনো কাজ হবে না, এই আমের পল্লবটা আজকে পুজো দিতে হবে, এটাও সিঁদুর লাগিয়ে নিলাম। এদিকে ধান, একটু চাল, একটা দুবনি, যেখানে ঘরটা পাতবো সেখানে আমি দিয়ে দিলাম। ঘরটা ওর উপরে বসাবো। ঘরটাকে এক এক করে সাজিয়ে নিচ্ছি, সব ফুল দিয়ে দেবো। পাঁচটা ফুল আগে ঘটে দিই, একটা বেলপাতা দেবো ঘটে। আমি ঘটে তুলসী পাতা দিই না, লক্ষ্মী ঠাকুরকে বলে তুলসী পাতা দিতে নেই, তাই আমি তুলসী পাতা দিই না, অন্য ঠাকুরকে দিই, লক্ষ্মী ঠাকুরকে দিই না। দেখো এই যে লক্ষ্মী ঠাকুরের থালা, আমি তুলসী পাতা দিইনি। এই যে হাতে ফুল নিয়ে নিয়েছি, পাঁচালি পরে নেব। যেহেতু শ্রাবণ মাস, শ্রাবণ মাসে পাঁচালিটা আগে পরবো, তারপরে প্রতি বৃহস্পতিবারে পাঁচালি পরে দেখো পুজো শেষ।